আমাদের অনেকেরই কম বেশ মুখস্থ রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সুরা কাউসার মশক করব। তো কাউসার মশক করার আগে সূরাতুল কাউসার সম্পর্কে কয়েকটি কথা শুনব। এটা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট যে সূরাটা সেটা হচ্ছে সূরাতুল কাউসার, এবং এই সূরাটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দখানা সূরার মধ্যে একশো আটতম যে সূরাটা সেটা হচ্ছে সূরাতুল কাউসার।
এবারে এবারে দিও পরে।
এখানে তিনটা আয়াত রয়েছে, তিনটা আয়াতে এই সূরাটা সমাপ্ত। এই সূরার মধ্যে যদিও আয়াত একদম কম, কোরআন শরীফের মধ্যে সবচেয়ে ছোট, কিন্তু এটার ফজিলত এত বেশি, আর এটার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শান ও আজমত এত বেশি যেটা ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা সম্ভব নয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কাউসারের প্রথম আয়াতে যেটা বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। তো কাউসার এমন একটা, এখানে শব্দটা হচ্ছে একটা ব্যাপক শব্দ, এর অর্থ হচ্ছে অধিক কল্যাণসমূহ।
সুবহানাল্লাহ।
তাফসিরে জালালাইনের মধ্যে এর অর্থ করা হয়েছে আল কাসরতু খায়রুল কাসীর, এটা হচ্ছে এমন কাসরত, এমন বেশি, এটা অনেক কল্যাণকে সন্নিবেশিত করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আরবির প্রবাদ একটা রয়েছে যে কুল্লু শাইইন কাসীরিন ফিল আদাদি, আরবরা কাউসার কখন বলে? যখন সংখ্যার মধ্যে অধিক বুঝাবে, মানে এরকম যার কোনো হিসাব নিকাশ করা সম্ভব নয়, এরকম পরিমাণে যদি হয় সেটা হচ্ছে কাউসার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন আমি আমার রসুলকে কাউসার দান করেছি। এই কাউসারের মধ্যে তাফসীর জালালাইনের মধ্যে প্রথম যেটা বললাম, তারপরে বলতেছে যে এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কল্যাণ দান করেছেন। সেখান থেকে একটা হচ্ছে মিনান নবুওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে হচ্ছে বল কোরআন, কোরআন শরীফ দান করা হয়েছে। সুবহানাল্লাহ। তারপরে বলা হয়েছে ওয়াশ শাফা, শাফাআত দান করা হয়েছে। এরকম করে তিনটা বলেছে। সফওয়াতুত তাফাসির একটি তাফসীর, যেটি আল্লামা মোহাম্মদ আলী আস-সাবুনি তিনি এই কিতাবটি লিখেছেন। তিনি অসংখ্য কিতাব থেকে ওইখানে অনেক তথ্য নিয়ে এসেছে। তো তিনি এখানে অনেক রেফারেন্স দিয়েছেন। সেখানে বলা হয়েছে শুধু এটা না, তাফসিরে কাশাফ, তাফসিরে বাইজাবি, তাফসিরে ইবনে কাসির, যেই তাফসিরগুলো আমি দেখেছি এখানে প্রায় সাতটা থেকে আটটা তাফসির, সেখানের মধ্যে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেখানে হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সন্তান, তারপরে বলা হচ্ছে ওলামায়ে উম্মাতি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত উম্মতের মধ্যে যত আলেম ওলামা দেওয়া হয়েছে সেটাও এই কাউসারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তো সবচেয়ে বড় কথা হচ্ছে নাহরু ফিল জান্নাত, কাউসার হচ্ছে জান্নাতের একটি নদী সমূহ, একটি নদী। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কাউসার এর প্রান্তে একটি হাউস রয়েছে, যেটাকে আমরা হাউজে কাউসার হিসাবে জানি। তো সেখানে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন যে ওইখানে এটার পানি, এটার যে পানিটা হবে সেটা দুধ থেকেও সাদা হবে, মধু থেকে মিষ্ট হবে, এবং এর সুগন্ধি মেশক আম্বারের চাইতে আরো বেশি হবে। সুবহানাল্লাহ। তো এই নিয়ামত কারা পাবে? যারা উম্মতি মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করেছেন, আল্লাহর হুকুম বাস্তবায়ন করেছেন, আল্লাহর মনোনীত হয়েছেন, এই সমস্ত বান্দাগণ এই হাউজে কাউসার থেকে কাল কিয়ামতের ময়দানে পান করতে পারবেন। সুবহানাল্লাহ। তো হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্দর একটি ভাষা বলেছেন, লা ইয়াজমাউ আহাদান আবাদান, আহাদুন আবাদান, যে কোনো ব্যক্তি এই হাউজে কাউসার যখন পান করবে সে কিয়ামতের ময়দানে আর কখনো পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। এমন একটি নিয়ামতপূর্ণ একটি হাউজে কাউসার যেটা থেকে আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে পান করাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এখানে যে কথাটা বলতে চাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে একটা কথা বলেছেন যে এই হাউজে কাউসারের অনেক পানপাত্র থাকবে যেটা দিয়ে পানি পান করা হয়। তো সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উদাহরণ দিয়েছেন যে আকাশের মধ্যে যত নক্ষত্র রয়েছে সেই পরিমাণ সেখানে পানপাত্র থাকবে। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের যে জিনিসটা জানা দরকার, আরেকটা ব্যাপারে হযরত ফারুক আজম উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, ওনার ব্যাপারেও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে সবচাইতে বড় আমল কার, সবচাইতে বেশি আমল কার? তখন তিনি বলেছেন যে আকাশে যে তারকা দেখা যায়, মা আয়েশা জিজ্ঞাসা করেছেন এই তারকা সমূহ কারো নেক আছে কিনা? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই নেক হচ্ছে হযরত উমরের। সুবহানাল্লাহ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এখানে আমি দুইটা কথা বলতে চাচ্ছি। একটা হচ্ছে হাউজে কাউসারের পানপাত্র হচ্ছে আকাশের নক্ষত্র সমপরিমাণ, এবং আবু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকের পরিমাণও আকাশের নক্ষত্র সমপরিমাণ। এখন আকাশে কত নক্ষত্র আছে এগুলো এলেমের মধ্যে আমাদের জানা নাই, একমাত্র আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবে কেরামদের ভাষ্য অনুযায়ী যেটা বোঝা যায়, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলে, তোমরা জানো আকাশে কি পরিমাণ নক্ষত্র রয়েছে? তারা জবাব দিয়েছে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ তার রাসূল ভালো জানে। এখন চিন্তা করে দেখেন, আকাশের নক্ষত্র এত পরিমাণ যেটা কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞানী গবেষণা করে শেষ করতে পারবে না। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সেই এলেম জ্ঞান দান করেছেন। সেই জ্ঞানের মধ্যে নবুয়তের এলম, এলমের মাধ্যমে রাসূল জেনেছেন যে আকাশের মধ্যে কত নক্ষত্র রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য তিনি বলেছেন আমার হাউজে কাউসারের পানপাত্র সেই পরিমাণ হবে। আল্লাহ পাক আমাদেরকে এই মুখতাসার কথা থেকে আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইশক এবং মুহাব্বত দান করুন, আমিন। আমরা এখন মকস শুরু করব। আমাদের একটা ধারাবাহিকতা রয়েছে, যেহেতু আমরা প্রত্যেক মাসে এটা মকস করি, তা আমরা সূরা ফিল থেকে শুরু করেছি, এখন সূরা কাউসারে আসছি। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সূরা নাস পর্যন্ত শেষ করব। তারপর আমরা একটা রিভিশন পর্ব থাকবে, আবার দশটা সূরা আমরা একদিনে রিভিশন করে ফেলব। তারপরে আমরা এরকম সূরাগুলো ধরবো যেগুলো আমাদের প্রয়োজনীয়। তো এখানে আমরা উচ্চারণের সময় কিছু কথা বলবো। কোরআন তেলাওয়াতের সময় তো কথা বলা নিষেধ, কিন্তু যখন এটা শিক্ষার উদ্দেশ্য হয় তখন এটা করা যাবে। তো আমরা যখন যেটা দরকার আমি সেটা আপনাদেরকে বলবো, এটা আপনারা খেয়াল রাখবেন। কারণ আমাদের যেই যে জায়গার মধ্যে উচ্চারণের সমস্যাটা হয়, এটা কিন্তু যদি খেয়াল রাখতে পারি দ্রুত উচ্চারণটা শুদ্ধ করতে পারব, আর যদি খেয়াল না রাখতে পারি দেখা যাবে আবার সেই ভুলটা আমাদের দ্বারা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই লাহানে জলি থেকে, লাহানে খফি থেকে যে সমস্ত ভুল হয় উচ্চারণ থেকে হেফাজত করুন, আমিন।
আমিন।
আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতান
আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতান
মিনাশ শাইতান
মিনাশ শাইতান
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
রাজিম রাজিম।
রাজিম রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ত
ত, এটা মোটা করে ফেলতে হবে, ত
ত তানির রাজিম রাজিম
তনির রাজিম রাজিম। এই রটা উচ্চারণটা মোটা হবে, রাজিম।
রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিস মিল লা, এখানে আবার ল হবে না, আল্লাহ শব্দের পূর্বে জবর পেশ থাকলে ল হবে, আমরা খেয়াল রাখবো এটা।
বিস মিল লা,
কিন্তু জের থাকলে এটা কি হবে না, যেগুলো আমরা জিকির করি আল্লাহ আল্লাহ হু আল্লাহ হু আল্লাহু হবে না, ওইটা ল মোটা হবে।
চিকন হবে।
আর এটা যখন লিল্লাহি জিকির যদি আমরা করি লিল্লাহি, তো লা হবে, এটা খেয়াল রাখতে হবে। বিসমিল্লাহি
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 বিসমিল্লাহির রহমানির
রহমানির রহমানির
রহমানির
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম রহিম।
রহিম রহিম
হাটা আরেকটু চাপ দিতে হবে, রহিম।
রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না,
ইন্না
এখানে একটা গুন্না আছে, এই গুন্নাটাকে বলো ওয়াজিব গুন্না। তো খেয়াল করবেন কেমনে গুন্নাটা আমরা বলি। আমাদের যে কোর্স হয় সেই কোর্সের মধ্যে আসলে আমরা বিস্তারিত বলবো, এখন যেহেতু সময় কম আমরা শুধু বলে যাবো, এটা খেয়াল রাখলে হবে। ইন্না
ইন্না
আ তয়
আ'তাই
আ তয়, প্রথম হামজা তারপর আইন, আ তয় না আ তয় না
আ'তাই আ'তাই না আ'তাইনা কাল
কাল ইন্না আ'তাইনাকাল,
ইন্না আ'তাইনাকাল
ইন্না আরেক টান হবে, তিন আলিফ টান হবে এখানে। ইন্না আ'তাইনাকাল
ইন্না আ'তাইনাকাল কাউ সার কাউসার।
কাউ সার কাউ সার, সার অনেকে বলে ফেলে, এটা কিন্তু সা, সাটা একটু নরম হবে। আর সা সিন সদ এসব মাঝে মধ্যে এই তিনটের মধ্যে বেশি ভুল করে ফেলে, বিশেষ করে সা এবং সিন, এটার উচ্চারণ সা জবর সা, সিন জবর সা, দেখা যায় এক হয়ে গেল, কিন্তু আপনি যখন সাকে জিহ্বার আগার মধ্যে আনবেন তখন এটা পার্থক্য হয়ে গেল। এগুলো বলবো, এগুলো তামিজের হরফ, এগুলোর মধ্যে একটু এদিক সেদিক হলে উচ্চারণ চেঞ্জ হয়ে যাবে, অর্থ চেঞ্জ হয়ে যাবে, এরকম হয়ে যাবে, নামাজও কিছু ক্ষেত্রে বাতিল হয়ে যাবে। এটাকে লাহানে জলি বলে। তো এই জন্য আমাদের খেয়াল করতে হবে। কাউ সার, কাউ সার, ইন্না আ'তাইনাকাল কাউসার।
কাউসার কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার।
গুন্নাটা আরেকটু করতে হবে, খেয়াল করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ফাসাল লি রাব্বিকা লিরাব্বিকা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার, রটা মোটা হবে, ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল লি লিরাব্বিকা লিরাব্বিকা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ইন্না,
ইন্না
প্রথম ইন্নার মধ্যে টান দিছি, এখানে কিন্তু টান নেই, এটা আবার খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় প্রথম টান দিছি, এটার মধ্যে টান দিয়ে ফেলি, এটা কিন্তু ভুল হয়ে যাবে। ভালো করে খেয়াল রাখতে হবে। আমাদের যারা আমরা কম পড়ি তারা কিন্তু এই ভুলটা করে ফেলি। ইন্না শানিআকা
ইন্না শানিআকা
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 ইন্না শানিআকা
ইন্না শানিআকা হুয়াল আবতার আবতার।
হুয়াল আবতার আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না টান হবে না, আরো ভালো করে খেয়াল করতে হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
বিসমিল্লাহির রহমানির রহিম।